আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ কামরুল হাসান আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই প্রচুর গরমে আপনার গাছকে কীভাবে সুস্থ রাখবেন এবং কোন ধরনের মেনটেন করলে, পরিচর্যা করলে আপনার গাছগুলো খুবই সুন্দর থাকবে। তো সেক্ষেত্রে এখন প্রচুর তাপ, 40, 41, 42 এই প্রায় এই ধরনের তাপমাত্রা। এই তাপমাত্রায় মানুষই ঠিক মতন বাইরে বের হতে পারে না। তো গাছ তো অনেক কষ্ট পায় গাছে, কারণ গাছের প্রচুর তাপ। আর এই যে এই তাপের কারণে ভিতরে যে জেলিগুলো আছে, এই জেলিগুলো খুবই গরম হয়ে যায়, যার কারণে এর উপরে এক ধরনের হলুদ আবরণ পড়ে যায়, ঠিক আছে, যেটা মানে সূর্যের তাপে পুড়ে যায়। তো এর থেকে রক্ষা করতে হলে দর্শক আপনাকে নিয়মিত পানি দিতে হবে, পানি নিষ্কাশন ব্যবস্থা মানে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখতে হবে। তা না হলে আপনার গাছের গোড়া শিকড় পচে যাবে। আবার এদিকে গাছগুলোর এই যে শিকড়গুলো পচে গেলে আপনার গাছগুলোর ভিতরে যে জেলিগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর গাছে খুব দ্রুত ছত্রাকের আক্রমণ দেখা দেবে। এই গরমের সময় প্রচুর ছত্রাক লাগে, সেটা খেয়াল রাখবেন। অবশ্যই রেডিমিল গোল্ড প্রতি 10 দিন পর একবার স্প্রে করে দিবেন ছত্রাক থেকে রক্ষা পেতে। আর ফুলগুলো আসলে কি এই সময় আপনি যত ধরনের পরিচর্যাই করেন না কেন, যদি আপনার গাছের মানে ভিতরে ঠিকভাবে খাবার দেন, মেনটেন করে আসেন সারা বছর, তো গাছগুলো পরিপূর্ণ থাকে। সেই ক্ষেত্রে আপনি মানে 100% রক্ষা করতে পারবেন না আপনার ফুল ফল, কিন্তু দেখা যাচ্ছে 50%, 60% এগুলো ফলগুলো থাকবে। অনেকে আছে একদম 100% ফলই নষ্ট হয়ে যায়, 100%। তো সেই ক্ষেত্রে তার থেকে আপনি কিছুটা নিস্তার পাবেন, কিন্তু আপনি 100% মানে 100% আপনি কখনো ফল টিকিয়ে রাখতে পারবেন না এই 39, 40, 41, 42 ডিগ্রির তাপমাত্রাতে। তো দর্শক, আমার এই বাগানটি আল্লাহর রহমতে দেখুন মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা হয় না। কিছু এই যে সূর্যের তাপে কিছু হলুদ হয়ে গেছে, আশা করি এগুলো অতটা সমস্যা দেখা দেবে না। তবে এই সময় দেখবেন অনেকের ডোগাতে, এই ডোগার ভিতরে এইসব জায়গাতে আপনার স্পট পড়ে, হলদে কালারের স্পট পড়ে, এখান থেকে ক্ষত হয়ে ওই মাংসটা নষ্ট হয়ে যায়, ব্যাজ বীজে হয়ে যায়। সেখান থেকে আপনি পচন লাগতে লাগতে পুরো ডোগাটাই নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ওই জায়গাটা, ক্ষত জায়গাটা কাটবেন, যে কোনো ধারালো জিনিস দিয়ে কাটবেন, ওই ক্ষত জায়গাটা কেটে ওখানে রেডিমিল গোল্ড একটি পেস্ট তৈরি করে ব্রাশের মাধ্যমে হোক, আঙ্গুলের মাধ্যমে, কাপড়ের মাধ্যমে হোক, ওখানে প্রয়োগ করবেন।
আর আপনার বাড়িতে যে ড্রাগন গাছ আছে, ছাদে যেখানেই লাগান না কেন, আপনি অবশ্যই এই ড্রেনেজ ব্যবস্থার জন্য এইভাবে ছিদ্র করে রাখবেন। যদি ড্রামে, হাফ ড্রামে থাকে তাহলে এভাবে ছিদ্র করবেন। দেখুন আমি 1 2 3টা, এই পাশে মোট 4 জায়গায় করা আছে, 12টা ছিদ্র। নিচে যে জায়গাটা আছে এর নিচে 2টা ছিদ্র করা আছে বড় বড় সাইজের, ওই সেখানে পাথর দেওয়া আছে, যার কারণে পানি কখনোই যতই বৃষ্টি হোক পানিটা দাঁড়ায় না। এই কারণে শিকড়টা খুবই ভালো থাকে। তো দর্শক দেখুন আমার বাগানের কিছু ফুল কন্টিনিউ ফুল থাকে। তো আল্লাহর রহমতে একটা ফুলও নষ্ট হয় না, অল্প কিছু 2-4টা নষ্ট হয়েছে। দেখুন এই যে ফুলটা নষ্ট হয়ে গেছে, ওই পাশে একটা দুইটা আছে, খুবই সীমিত, মানে হয়তো 10%-এরও কম, 5% এরকম হবে 100%-এর ভিতরে। তো দেখুন এখানে ফুল আসছে, আবার নতুন ফুল আসছে, কিছু ফল আছে। তো আসলে কি সব থেকে বড় জিনিস হচ্ছে আপনার জাত নির্ধারণ করা। আপনি যদি ভালো জাতের ভালো মেনটেন করতে পারেন ঠিকভাবে, তাহলে অবশ্যই আপনার গাছের ফুলগুলো ঠিক, ফলগুলো ঠিকভাবে থাকবে। তবে দর্শক আপনি যত ভালোবাসবেন গাছকে, তত আপনার গাছ ফল দিবে। দেখুন দর্শক, এখানে গত ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে আপনি পিঁপড়ে কিভাবে নিধন করবেন। তো দেখুন এখানে কিন্তু এই যে সাপ পিঁপড়া আছে, এক ধরনের বিষাক্ত পিঁপড়া, এই পিঁপড়াগুলো কিন্তু আপনার ফুলের ক্ষতি করবে না, ওরা মিষ্টি এক ধরনের তরল পদার্থ থাকে, ওটা খাওয়ার জন্য আসে। দেখুন দর্শক, এই যে আমার একটি ফল নষ্ট হয়ে গেছে, এটা রোদের তাপের কারণে এইটা নষ্ট হয়ে গেছে। দেখুন এটা হয়তো ফল হবে কিন্তু ওইভাবে দাঁড়াবে না, আর কি বড় হবে না। তো এখন মনের আত্মবিশ্বাসটা হারাবেন না, ওইটা ঠিকভাবে রাখবেন আপনার কাছে, কারণ ওইটা দিয়ে আপনি আপনার বাগানকে পরিপূর্ণ পুষ্টি সমৃদ্ধ একটি ফল বাগান তৈরি করতে পারবেন। তো দর্শক দেখুন আমার এই বাগানটির এই যে এই সাইডে ফল আছে, ওই সাইডে ফুল আছে। তো দর্শক আমার এখানে কয়েকটি জাত আছে, তবে সব থেকে স্পেশাল জাত হচ্ছে এই যে এইটা। দেখুন দর্শক, আমার গাছের এই বছরের প্রথমে লাল টকটকে, দেখুন এই যে ফেটে গেছে, মানে এত পরিমাণ পেকে গেছে, এটা খাইতে যে এত মিষ্টি লাগবে, না খাইলে আপনি বুঝতে পারবেন না দর্শক। তো এই ফলটা পেয়ে যে আমি কি খুশি হয়েছি অনেক, এই বছরের প্রথম ফল। দেখুন দর্শক কত সুন্দর গোল, একদম টেনিস বলের মতন গোল। দেখুন এই যে লক্ষ্য করুন, এর খোসাটা খুবই পাতলা, আর এইটার জাতটাই এরকম যে উপরের ইয়েটা কম আসে, আর ফলটা খেতে খুবই মিষ্টি। গোল যে ফলগুলো হয় খুবই মিষ্টি হয়, সুস্বাদু হয়। তো এই ধরনের ফল পেতে, এর চারা পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, তো সেটা খেয়াল রাখবেন। আর এই ফলটা কত সুন্দর দেখুন, আমি খোসাটা আপনার ছুলে দেখাচ্ছি দর্শক, এই ফলটা কত পাতলা। আমি একলা ভিডিও করছি তো, যার কারণে সমস্যা একটু দেখা যায়। দেখুন খোসাটা দেখুন দর্শক, দেখুন। অথচ বাজারে আপনি ফল কিনে খাবেন, কখনোই এত পাতলা খোসা হবে না। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি কোন ফলটি কিনছেন, কোন ধরনের জাত আপনার ছাদে আছে, খেয়াল করলে আপনি বুঝতে পারবেন অবশ্যই। দেখুন কি পাতলা খোসা এটা। তো এই ধরনের জাত পেতে হলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে কল করবেন এবং সুবিধা অসুবিধা সম্পর্কে আমার কাছ থেকে তথ্য নেবেন। তো দর্শক, এই দেখুন একটা ফল আছে, এটা আমার সন্তানরা খাবে অবশ্যই, আর আপনাদের লাগলে আমার কাছে কল করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর জীবনযাপন করুন, রাসায়নিক মুক্ত, কেমিক্যাল মুক্ত ফল খান। আল্লাহ হাফেজ।